হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজি বর্ণের মাধ্যমে বাংলায় স্বরবর্ণ লেখা যায় এবং আমরা একটি দুটি শব্দ লিখেও তা প্র্যাকটিস করব। তাই বেশি দেরি না করে শুরু করছি আজকে এই ভিডিও। বাংলা স্বরবর্ণের স্বরীয় বোঝাতে আমরা ইংরেজি অ্যালফাবেট এই লিখে থাকি। তো অনেকেই ও লিখে থাকেন, কিন্তু সেটা ভুল। সঠিক লেটার লিখতে হবে সেটা হচ্ছে এই। তো এখন আমরা একটি দুটি শব্দ লিখে দেখি। প্রথমটি হচ্ছে অমর। তো অমর লিখতে গেলে আমাদের লিখতে হবে এই এম এই আর, অমর। এরপরের শব্দটি হচ্ছে অমিয়। তো অমিয় লিখতে গেলে আমাদের লিখতে হবে A M I Y A, Amiya. আবার সরয়া লিখতে গেলে আমরা এর পরিবর্তে যে ইংরেজি অ্যালফাবেট ইউজ করব সেটা হচ্ছে এই অথবা ডাবল এই। তো বেশিরভাগ ক্ষেত্রেই সিঙ্গেল এই ব্যবহার করা হয়। তো এখন আমরা দু একটি উদাহরণ দেখে নিই। যেমন আমাদের, এখানে আমাদের লিখতে গেলে হচ্ছে এই M A D E R, আমাদের। এরপরে শব্দটি হচ্ছে আদ্রিকা। তো এক্ষেত্রে double A D R I K A, Adrika. এরপরে শব্দটি হচ্ছে পাল। তো এটা লিখতে গেলে লিখতে হবে পি এ এল, পাল। কিছু কিছু ক্ষেত্রে সিঙ্গেল এই দিলে হবে না, যেমন আদ্রিকা লেখার সময় ডাবল এই ব্যবহার করতে হবে। এরপরে যে হ্রস্বই এবং দীর্ঘই রয়েছে সেটা লেখার সময় আমরা সাধারণত আই লিখে থাকি, কিংবা অনেক সময় আমরা ডাবল ই লিখে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা আই ব্যবহার করি। তো প্রয়োজন অর্থে যখন আমাদের একটু বেশি টেনে উচ্চারণ করতে হয় তখন আমরা ডাবল ই লিখে থাকি, কিংবা অনেক সময় আই দিয়েও কাজ চলে যায়। যেমন কয়েকটি উদাহরণ দেখে নিই। ঈশানী, এক্ষেত্রে আমরা I S H A N I, Ishani এভাবে লিখতে পারি। এরপর হচ্ছে Rabi, R A B I, Rabi. এরপর হচ্ছে Ali, A L I, Ali. এরপরে আমরা হ্রস্ব উ দীর্ঘ উ লিখতে পারি ইউ দিয়ে। যেমন উমেশ, এখানে হ্রস্ব উ রয়েছে, তো এটাকে আমরা লিখব U M E S H, Umesh. এরপরে শব্দটি রয়েছে উর্মি, এটা দীর্ঘ উ রয়েছে, তাহলে এটাকে আমরা লিখব U R M I, Urmi.
আমরা এ লিখব ইংরেজি অক্ষর ই দিয়ে। তো এখন আমরা একটি শব্দ দেখে নিই, যেমন সেন, এস ই এন, সেন। এরপরে আমরা ওই লিখব এই আই, ওই। তো এখন আমরা একটি শব্দ দেখে নেই, যেমন Kailash, K A I L A S, Kailash. আমরা বাংলায় স্বরবর্ণ ও লিখব হচ্ছে এই ও দিয়ে, ঠিক আছে? তো এখন আমরা একটি শব্দ দেখে নিই, Manoj, M A N O J, Manoj. এরপর আরেকটি শব্দ হচ্ছে ওকালতি, যেমন O K A L A T I, ওকালতি। এরপরের যে ঔ স্বরবর্ণটি রয়েছে এটা আমরা লিখব এই ইউ, ও। এখন আমরা কয়েকটি উদাহরণ দেখি। ঔষধ, A U S H A D H, ঔষধ। এরপরে শব্দটি রয়েছে Gour, G A U R, Gour. এরপরে শেষ স্বরবর্ণটি হচ্ছে রি, এটাকে লিখব আর আই অথবা আর I H. তো এখন আমরা একটা উদাহরণস্বরূপ শব্দ দেখে নিই, যেমন ঋতু, আর I T U, ঋতু। তো আজকে এই ভিডিওটি এখানেই শেষ। আশা করছি ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।